হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে জিরো বাচ্চা থেকে একেবারে মাংস উৎপাদন করা পর্যন্ত ব্রাউন ককের বাচ্চা কীভাবে লালন পালন করবেন বিস্তারিত আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো হ্যালো ভিউয়ার্স, আমি শামসুল আছি আপনাদের সাথে, আপনাদের শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেল। যারা এই চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি। তো চলুন শুরু করা যাক। আমরা হচ্ছে জিরো বাচ্চাকে আমরা ব্রুডিং করছি। ব্রুডিং করার পর দেন আমাদের ব্রুডিংগুলো শেষ হয়ে গেছে। আমরা ব্রুডিংটা হচ্ছে আমরা এক সপ্তাহ করছি, আপনি চাইলে কম বেশি করতে পারেন সময়ের অনুযায়ী। তো বাচ্চাগুলো ব্রুডিং করার পর আমরা হচ্ছে বাচ্চাদেরকে একটি লম্বা পাত্র করে খাবার দিয়ে দিচ্ছি। বাচ্চাগুলো মোটামুটি দেখতে পাচ্ছেন এখন হচ্ছে ওদের বয়স প্রায় ওই আপনার আঠারো দিন হয়েছে, আঠারো প্লাস। তো দেখতে পাচ্ছেন মোটামুটি মাশাআল্লাহ তাদের গ্রোথটা চলে আসতেছে। তো ব্রুডিংয়ের পর আমরা হচ্ছে একটা ভুল করে ফেলছি হচ্ছে বাচ্চাগুলোকে, যেহেতু গরমের সময় এখন ভিউয়ার্স, আমরা বাচ্চাগুলোকে বালির মধ্যে রেখেছিলাম। তারপরও হচ্ছে এই বালির মধ্যে রাখার পর কিছুদিন পর আমরা দেখতে পাচ্ছি আমাদের বাচ্চাগুলোর ঠান্ডা লেগে গেছে। আমরা বালির মধ্যে রাখার কারণ হচ্ছে যাতে বাচ্চাগুলো সুস্থ থাকে, কিন্তু তার হিটে বিপরীত হয়েছে। বালির মধ্যে মুরগিগুলো রাখার কারণে মুরগিগুলোর প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে। পরে আমরা যখন বুঝতে পারি মুরগিগুলোর ঠান্ডা লেগে যায়, তা আমরা অতি দ্রুত তার ব্যবস্থা নিই। আমরা হচ্ছে গিয়ে হচ্ছে মিল থেকে আমরা হচ্ছে গাছের যে ভুসিটা আছে ওটা আমরা অর্ডার দিয়ে দেন আমরা হচ্ছে ভুসিটা নিয়ে আসি। ভুসিটা আনার কিছুদিন পর হচ্ছে ভুসিটাকে আমরা প্রস্তুত করি। অবশ্যই আপনি ভুসিটাকে আনার পর কিছু সময় রোদ্রে ভালোভাবে শুকিয়ে নেবেন। মোটামুটি এই মানে একেবারে ফুল শুকাবেন না যে বাচ্চার ক্ষেত্রে, কারণ যদি আপনি ফুল শুকিয়ে বাচ্চাদেরকে দেন তাহলে হচ্ছে ওরা হচ্ছে জারাজারি করবে, লাফালাফি করবে, আর হচ্ছে ওদের চোখে হচ্ছে ইয়াটা যাবে, ভুসিটা যাবে, তাহলে হচ্ছে ওদের কোরাইজা রোগে ওরা আক্রমণ হতে পারে। তো ভিউয়ার্স হচ্ছে আমরা ওদেরকে খাবার দিচ্ছি একেবারে জিরো থেকে, জিরো হচ্ছে জিরো স্টার্টার ফিড দিয়েছি, ব্রয়লার স্টার্টার, যেহেতু ওইগুলো আমরা মাংসের জন্য উৎপাদন করছি সেজন্য আমরা হচ্ছে ব্রয়লার স্টার্টার খাবার দিচ্ছি। আর কিছুদিন পর এখন যেহেতু ওদের বয়সটা মোটামুটি সাইজে চলে আসে, এখন আমরা ব্রয়লার স্টার্টার দিচ্ছি। কিছুদিন পর ওদের বয়স যখন আরও বড় হয়ে যাবে আমরা হচ্ছে সোনা ব্রয়লার গ্রোয়ারটা আমরা দিব। তো দেখতে পাচ্ছেন মোটামুটি ওদের বয়স এখন দেড় মাস প্লাস হয়ে গেছে। আর ওদের সাইজটা দেখুন, মোটামুটি এখনও কিন্তু তারা সাইজে আসে নাই, যেহেতু এক মাসের বেশি হয়ে গেছে ওদের বয়সটা, সেই হিসাবে কিন্তু ওরা এখনও সাইজে আসে নাই। কারণ হচ্ছে ওদের ঠান্ডা লাগার কারণ। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু দুই মাস প্লাস বয়স হয়ে গেছে। তো একটা কথা বলতে ভুলে গেছি, ওদেরকে কিন্তু আমরা ভ্যাকসিন কমপ্লিট করেছি, রানীক্ষেত, গাম্বুরো, এগুলো কিন্তু আপনারা কমপ্লিট করে নেবেন। দুই দিন তিন দিন একটা কোর্স করবেন, আবার আঠারো বিশ দিনের মাথায় আবার আরেকটা কোর্স করবেন। অবশ্যই ভ্যাকসিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খামারের ক্ষেত্রে।
তো দেখতে পাচ্ছেন মুরগিগুলো এখন মাশাআল্লাহ অনেক সুস্থ। আমরা হচ্ছে মুরগিগুলাকে প্রচুর মুরগি মেডিসিন লাগিয়েছে এবং মুরগিগুলো প্রচুর পরিমাণে ঠান্ডা লাগার কারণে আমরা হচ্ছে ওদের পিছনে প্রচুর শ্রম এবং মেডিসিনের মাধ্যমে ওদেরকে অনেক কষ্টে হচ্ছে আল্লাহর রহমতে সুস্থ করতে পেরেছি। এখন হচ্ছে মুরগিগুলো অনেক সুস্থ এবং চঞ্চল আছে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি এখন গ্রোথ আসতেছে, যেহেতু এখন দুই মাস হয়ে যাচ্ছে। এই মুরগা এই মুরগিগুলো আপনার ব্রাউন কক কিন্তু দুই মাস আড়াই মাসের মধ্যে হচ্ছে সেল করা যায়, কিন্তু এখন হচ্ছে আমাদের মুরগিগুলোর ওয়েট ওই রকমভাবে আসে নাই। এখন হচ্ছে ওদের ওয়েট হচ্ছে চারশো পাঁচশো, এখন হচ্ছে আপনার এক কেজির মধ্যে আসে নাই। আমরা ছয়শো আছে, দেখা গেছে সাতশো সর্বোচ্চ আছে, এর উপরে এখনও আসে নাই। সেজন্য হচ্ছে আমরা মুরগিগুলো সেল দিতে পারছি না। আর যেহেতু এখন হচ্ছে যে উজানের পানি বর্ষা চলে আসছে, ওই সময়ের মুরগিগুলো আমাদের তো চতুর্পাশে বৃষ্টি হচ্ছে, মানে আবহাওয়াটা প্রচুর পরিমাণে খারাপ, টানা বৃষ্টির কারণে হচ্ছে মুরগিগুলোর অবস্থা খারাপ। তো তারপরও দেখতে পাচ্ছেন এখন মুরগির হচ্ছে দুই প্রায় আড়াই মাস মুরগির হয়ে গেছে, প্রায় তিন মাসের কাছাকাছি। মুরগিগুলোর গ্রোথ দেখেন, এখন হচ্ছে মুরগির সাইজ আমাদের হয়েছে আপনার প্রায় তিন কেজি। তো দেখতে পাচ্ছেন দেখতে দেখতে হচ্ছে মুরগিগুলো প্রায় সাড়ে তিন মাস বয়স হয়ে গেছে। এখন হচ্ছে মুরগিগুলো আমাদের উপযুক্ত হয়ে গেছে সেল করার। মুরগিগুলো এখন এক কেজি দেড় কেজি প্লাস আছে, সতেরোশো আঠারোশো দুই কেজি কাছাকাছি আছে। এখন হচ্ছে মুরগিগুলো আমরা সেল করে দেব। তো ভিউয়ার্স, কিছুদিনের মধ্যে আমরা হচ্ছে মুরগিগুলো সেল করে দেবো, যেহেতু মুরগিগুলোর বয়স অনেক হয়েছে। আমাদের সমস্যার কারণে হচ্ছে মুরগিগুলো আমরা এত লেট হয়েছে, কারণ হচ্ছে ঠান্ডা আবার আবহাওয়ার কারণে হচ্ছে মুরগিগুলো গ্রোথ আসে না, সেজন্য হচ্ছে মুরগিগুলো আমরা সেল দিতে ওয়েট আনতে পারি নাই, বিদায় সেল দিতে পারি নাই। এখন যেহেতু মোটামুটি একটা গ্রোথ চলে আসছে, আমরা মুরগিগুলোকে সেল করে দেব। তো মুরগি অনেকগুলো সেল করে দিয়েছি, আশা করি আরও কিছু মুরগি আছে, এগুলো আমরা কিছুদিনের মধ্যে সেল করে দেব। তো মুরগিগুলো সেল করে দিব। আর আমাদের হচ্ছে কেমন লাভ হবে লস হবে সেটা কিন্তু আপনারা পরবর্তী ভিডিওতে জানতে পারবেন। আর ইনশাআল্লাহ শামছুল কৃষি খামার ইউটিউব চ্যানেল একটি নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতায় এই চ্যানেলটি অনেক বড় করতে চাচ্ছি এবং যে কোনো ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। শুধু কমেন্টস করে জানাবেন কী ধরনের ভিডিও চান। প্রতিটা ভিডিও কৃষি রিলেটেড, এগ্রিকালচার রিলেটেড প্রতিটা ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করবো ইনশাল্লাহ। আপনারা শুধু কমেন্টস করে জানবেন, কমেন্টস করে জানাবেন কী রিলেটেড ভিডিও চান। আর আজকের ভিডিওটা যদি আপনাদের বিন্দু পরিমাণে কাজে এসে থাকে, উপকারে এসে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না এবং আমাদের সাথে থাকবেন একটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। এর পরবর্তীতে আমরা আরও মুরগি, দেশি মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, বিস্তারিত এই সকল মুরগি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই মুরগিটার বয়স হচ্ছে ছয় মাস, ওর সাইজ দেখুন।